তাকবীর, নারায়ে তাকবীর। কাসেমী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কাসেমী সাহেবের আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, হিলফুল ফুজুলের পক্ষ থেকে, সেনপাড়াবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যার আলোচনা শোনার জন্য গভীর রজনী পর্যন্ত আমরা চাতক পাখির মতো বসে আছেন। আমাদের প্রাণ স্পন্দন, আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি, আমাদের আমাদের সকলের প্রিয়, সারা বাংলা সারা বিশ্ব ভ্রমণকারী, আরব জাহান ভ্রমণকারী, দেশ বরেণ্য আলেমদ্বীন শাইখুল হাদিস হযরতুল আল্লাম আল্লামা নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আমাদের মাঝে চলে এসেছেন। ইনশাআল্লাহ তিনি যথারীতি এখন আলোচনা করবেন। আমরা যারা হট্টগোল করছি, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা হট্টগোল করবেন না, শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে থাকেন, শান্তশিষ্টভাবে বসে থাকেন। হযরত আমাদেরকে আলোচনা শুনিয়ে আমাদের হৃদয়কে উজাড় করে দেবেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে হযরতের আলোচনার পূর্বে আমাদের মাঝে অতি সংক্ষেপে দুই একটি কথা বলবেন আজকের মাহফিলের আজকের মাহফিলের সভাপতি, যার অক্লান্ত পরিশ্রমে, যার ত্যাগের মাধ্যমে আমরা চমৎকার আয়োজন পেয়েছি, তিনি আর কেউ নন, তিনি হলেন হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাজী মোহাম্মদ আল আমিন ভাই। আল আমিন ভাই আমাদের মাঝে অতি সংক্ষেপে দু একটি কথা বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ফেনীর বন্যায় নিহত সকল শহীদদের স্মরণে হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। আজকে এখানে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। এখন যিনি আপনাদের সামনে উপস্থিত তিনি বাংলার তারেক জামিল আল্লামা নজরুল ইসলাম কাসেমী হাফিজুল্লাহ হাফিজুল্লাহ। ওনার সামনে আসলে আমি কথা বলার মতো যোগ্য আমার নেই, তারপর দু একটা কথা বলতে হয়। আল্লাহ রাসূল যুবক বয়সের যুবকদেরকে নিয়ে এই হিলফুল ফুজুল প্রতিষ্ঠিত করেছিলেন একটি সামাজিক সংঘ। একটি যুদ্ধ ভয়াবহতার পর আল্লাহ রাসূলের সংগঠন প্রতিষ্ঠিত করেন। আমিও বাংলাদেশের চব্বিশে জুলাইয়ের যুদ্ধের পর, পাঁচই আগস্টের স্বাধীনতার পর আমিও আল্লাহ রাসূলের হিলফুল ফুজুল সংগঠন এই সেনপাড়া থেকে প্রতিষ্ঠিত করেছি। আজকে যে মাহফিল, আজকে এই মাহফিল যে বাগান সাজানো হয়েছে, আল্লাহ রাসূল যে যুবকদের নিয়ে সংগঠন করেছিলেন, আমি আজকে সেনপাড়ার কিছু যুবকদের নিয়ে এই সংগঠন প্রতিষ্ঠিত করেছি। আজকে যদি আমি তাদের নাম না বলি তাহলে অনেক কিছু বলা হবে না। এই সংগঠনের যুবকরা, এই সংগঠনের সদস্য আজকে বাগান সাজিয়েছে। মাওলানা তাজুল ইসলাম সাগর, রিপন রহমান, নাসির আহমেদ, শাওন বিজয় হাসান শরীফ, বিজয় হাসান রোহান, মাহিম, সৌরভ ইসলাম, বাবুল হোসেন, সাব্বির রহমান, নয়ন বিজয় উঠা। আজকে তাদের কথা না বললেও নয়। আজকে তাদের প্রতিভা দেখলে আমার, আজকে তাদের প্রতিভা কাঁদায়, আজকে তাদের প্রতিভা আমার বাবা। আজকে তাদের প্রতিভা দেখে আমার মনে হয় এই সমাজটাকে সংস্কার করতে পারবো। আজকে সমাজ সংস্কার করার পর আমি ইউনিয়ন, থানা সংস্কার করতে পারবো ইনশাআল্লাহ। এই সংগঠন একটি সামাজিক সংঘ। এভাবে আমি এই যুবকদেরকে নিয়ে একদিন কোন একদিন বাংলাদেশকে সংস্কার করতে পারবো ইনশাআল্লাহ। সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি সমাজ আমি আপনাদের উপহার দিতে পারবো যদি আপনারা আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমি এই সমাজ থেকে শুরু করে সারা বাংলাদেশ আমি সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপর ভরসা, আমরা সবাই সাজাবো। সেজন্য আমার অনেক কিছু বলার ছিল, হযরতকে আমি বসায় বলা আমার জন্য বেয়াদবি হয়ে যাবে, সেজন্য আমি বললাম না। আজকের যে মাহফিল হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে হয়েছে, সেজন্য কি আপনারা খুশি না বেজার? যাকে আপনারা পেয়েছেন আজকে সেনপাড়ার মাটি জন্য, এই কাশপুরের মাটি জন্য, আজকে হিলফুল ফাউন্ডেশন, হিলফুল ফুজুল ফাউন্ডেশন জন্য। আপনারা জানেন ওলামায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। আজকে যিনি এখানে বসে আছেন, আজকে যদি দুনিয়াতে নবীজি থাকতেন, নবীজিকে যদি দাওয়াত দিতে পারতাম, নবীজি যদি আসতো, এখানে যদি বসতো, হয়তো বা কেউ কথা বলতেন না, উঠে যেতেন না, তাহলে নবীজির সাথে বেয়াদবি হতো। তাহলে যিনি আজকে এসেছেন নবীর ওয়ারিশ, আমি বলবো ধৈর্য সহকারে ওনার বয়ান এমন ভাবে শুনবেন, দিলের কানে শুনবেন, দিল লাগাইয়া দিল পেট লাগাইয়া ওনার বয়ান শুনবেন, তাহলে মজা পাবেন। উনি নবীর একজন আসে, আমরা নবীর আসে হতে চাই ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।